সবাইকে স্বাগত এই সন্ধ্যের সংবাদে। দর্শক, পুরো সংবাদ জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি আনোয়ার রাজ। মাদারীপুরে রাজৈরে ইতালি প্রবাসী সবুজ শরীফের ওপর হামলা, অর্থ ও স্বর্ণালঙ্কার লুট এবং বাড়ি ভাঙচুর করার প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। উপজেলার হাসানকান্দি গ্রামে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে ভুক্তভোগী পরিবার। এ সময় রুমি বেগম জানায়, ইতালি প্রবাসী সবুজ শরীফের ওপর হামলা ও লুটপাট করে লুটপাট করে আজম খান ও তার লোকজন। এই ঘটনায় ডাকাতি মামলা দায়ের করা হয়েছে। আমাদের এখনকার আয়োজন, আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।